রানীগঞ্জে সোনার দোকানে চুরির প্রেক্ষিতে খয়রাশোল পুলিশের সচেতনতা সভা স্থানীয় সোনা ব্যবসায়ীদের নিয়ে। গত রবিবার বীরভূম পার্শ্ববর্তী বর্ধমানের রানীগঞ্জ বাজারে একটি সোনার দোকানে প্রকাশ্য দিবালোকে ভয়াবহ ডাকাতির ঘটনায় ব্যবসায়ী মহল আতঙ্কিত। সেই ঘটনার জেরে বীরভূমের বিভিন্ন থানার পুলিশ প্রশাসন সজাগ। সেই সঙ্গে স্থানীয় সোনা ব্যবসায়ীদের সচেতনতা তথা সতর্কতা অবলম্বন করার লক্ষ্যে সভা অনুষ্ঠিত হয়ে গেল। সেরূপ বুধবার খয়রাশোল থানার সভাকক্ষে স্থানীয় থানা এলাকার সমস্ত সোনা ব্যবসায়ীদের নিয়ে সতর্কতামূলক বৈঠকের আয়োজন করা হয়। সোনার দোকানদারদের উদ্দেশ্যে জানানো হয় যে সকল দোকানের মধ্যে সঠিক জায়গায় সিসিটিভি ও লাইট লাগানো, অ্যালার্ম লাগানো, প্রতিষ্ঠিত দোকানের ক্ষেত্রে নিরাপত্তা রক্ষী নিয়োগ করা, পাশাপাশি চোখের সম্মুখে স্থানীয় থানার ফোন নম্বর রাখা, প্রয়োজন অনুযায়ী যেন সঠিক সময়ে ফোন করে বিপদের কথা থানায় জানানো যায়। এছাড়াও সোনা কেনার ক্ষেত্রে যেন যাচাই করে সোনা কেনা হয়, সকল রকম প্রয়োজনে থানার সাহায্য নেওয়া। খয়রাশোল থানা এলাকার বাসিন্দাদের পরিষেবা দিতে সদা তৎপর বলে জানান পুলিশ আধিকারিকেরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন D S P crime Pathik Roy, Dubrajpur circle inspector Subhashis Haldar, Khoyrasol থানার ওসি তপাই বিশ্বাস, এসআই সমীর হালদার ছাড়াও খয়রাশোল থানা এলাকার স্বর্ণ ব্যবসায়ীরা। দুবরাজপুর থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
করছি এখানে সেরকম স্যার কোনো ঘটনা এখানে ঘটেনি।
যারা এখন অব্দি লাগাননি, সিসিটিভি যখন আপনাদের ইনস্টল হচ্ছে, আপনাদেরকে মনে রাখতে হবে কি ওর পারপাসটা কি আছে। সিসিটিভি ঠিক জায়গায় হবে, সিসিটিভির অ্যাঙ্গেলটা এভাবে করা হবে কি আপনার যদি ভেতরে থাকে তো আপনার প্রপার শপটা কভার করছে। আর যখন যদি সিসিটিভি আপনি আউটসাইডে লাগাচ্ছেন তো আপনাদেরকে এনশিওর করতে হবে কি যদি ভেহিকলসগুলো পার্ক হচ্ছে ওর নাম্বার প্লেটসগুলো ভালোভাবে কভার হচ্ছে। এই পয়েন্টসগুলো দেখতে হবে। অনেক সময় বাইরে সিসিটিভি আমি দেখেছি জুয়েলারি শপ ভিজিট করার সময় বাইরে সিসিটিভি লাগিয়েছে, একদম এভাবে নিচে লাগিয়েছে, তো জাস্ট দোকানে যে গ্রাউন্ডটা দেখা যাচ্ছে আর কিছু কভার হচ্ছে না। বা আউটসাইড সিসিটিভি যেটা আপনারা লাগাবেন, এটা এনশিওর করবেন কি যে ঢুকছে দোকানে ওর ফেসটাও কভার করতে পারে, ফেসটা আপনি দেখতে পারেন। সেকেন্ডলি, যদি ভেহিকলসগুলো পার্ক হচ্ছে, ভেহিকলসের নাম্বার প্লেট আপনাদের সিসিটিভি ক্যাচ করতে পারে।
মেশিন হবে, ইলেকট্রিক দিয়ে লাগিয়ে দেবেন, কোনো সমস্যা হচ্ছে অ্যালার্মটা বাজিয়ে দেবেন। আমি বাজার কমিটিকে বলে দেবো ওখানে অ্যালার্ম বাজা মানেই ওখানে ডাকাতি হওয়া শুরু হয়ে গেছে বা ছিনতাই হওয়া শুরু হয়ে গেছে। অ্যালার্মটা ওই আপনার যে গদি কী বলে গদি বাস্ক, তার নিচে থাকবে অ্যালার্ম সুইচ।
থানার তরফে খড়গপুর থানা এলাকার সমস্ত স্বর্ণ ব্যবসায়ীদের নিয়ে একটা সতর্কতামূলক বৈঠকের আয়োজন করেছিলেন। কী কী বিষয়ে আলোচনা করলেন?
আজকে যে ব্যাপারে আলোচনা হয়েছে সেগুলি হচ্ছে সঠিক, মানে সব দোকানে একটা সিসিটিভি রাখতে হবে, সিসিটিভিটা গুরুত্বপূর্ণ, এবং লাইট, আর সমস্ত দোকানদারকে ডিউটি অফিসারের নাম্বার এবং ওসির নাম্বার তাদেরকে শেয়ার করেছে। এবং এই যে ব্যাপারের তাতে আমরা যেটা বিগত কয়েকদিনের মধ্যে যে দুটো ডাকাতি হয়েছে, সেই ডাকাতির পারপাসে যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই জন্যে সতর্কমূলক ব্যবস্থা আমাদের প্রতি নিয়েছেন এখানকার ভারপ্রাপ্ত ওসি এবং সিআই সাহেব এবং ক্রাইম ডিএসপি সাহেব।
আর নিরাপত্তা নিরাপত্তা রক্ষী রাখার কথা কিছু বলেছেন?
নিরাপত্তা রক্ষার কথা বলেছেন যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যেমন আমি লালটু নন্দী প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমার ক্ষেত্রে একটা বলেছেন গানম্যান রাখার ক্ষেত্রে এবং অ্যালার্ম রাখা। আমার তো সিসিটিভি আইপি ক্যামেরা দেওয়া আছে, আমার নিয়ে ওই নিয়ে কোনো বক্তব্য নাই। আরও যাদের করে নাই তাদেরকে আরও বেশি ভালো এবং মোবাইলের সঙ্গে অ্যাটাচমেন্ট করার কথা বলেছেন, মোবাইলের সঙ্গে সিসিটিভির অ্যাটাচমেন্ট করার কথা বলেছেন।
আজকের আলোচনা কেমন লাগলো?
আজকের আলোচনা স্যার খুবই ভালোই লেগেছে। আজকে আমাদেরকে যেভাবে ওনারা বলেছেন তাতে আমরা খুব মানে নিজেদের নিরাপত্তাটা খুব ভালোভাবেই নিতে হবে এবং আমরা সেটাই আশা করছি।
আপনার কি নাম?
আমার নাম লালটু নন্দী, খয়রাশোল। খয়রাশোলে আমার সোনার দোকান, বাসনের দোকান।
ত্রিশ লাখ টাকার অ্যাসেট আছে, ত্রিশ লাখ টাকার অ্যাসেটকে প্রোটেকশন দেবেন, ঠিক আছে? একটা সিকিউরিটি গার্ড রাখতে পারেন, আর সিকিউরিটি গার্ড ভেতরে থাকার দরকার নেই, বাইরে থাকা। আপনারা রানীগঞ্জের ক্রাইমটা খেয়াল করেছেন? বাইরে সিকিউরিটি গার্ডটা আছে, সিকিউরিটি গার্ডটা নিয়েই ঢুকে গেল, ওকে নিয়ে আর্মসটা নিয়েও ঢুকে গেল। ওই আর্মসটা বড় ছিল, ভিডিওটা খেয়াল করেছেন না? সেটুকু দেখার সময় নাই, ঠিক আছে? গার্ডটা নিয়ে ঢুকে গেল, মেশিনটা নিয়ে পাশে রেখে দিল, গার্ডটা সাইডে রেখে দিল। বেশ কিছু জুডিশিয়াল প্রসিডিং অর্থাৎ কেসের মধ্যে অনেক সময় সোনার দোকানদারদের ঢুকে যেতে হয়। কী রকম ঢুকে যেতে হয়? মনে করুন লালটু বাবুর একটা, এখানে প্রত্যেকে যারা দোকানদার আছে প্রত্যেকের একটা ফিক্সড কাস্টমার আছে, ঠিক বললাম? প্রত্যেকের ফিক্সড কাস্টমার আছে। মানে ওই সাপোজ ওই মৌমাছি ক্লাবের কর্নারের ওই পরিবারটা অমুকের দোকানেই যাবে, আর কারোর দোকানে যাবে না। না সেই গ্রামগঞ্জের লোক যাকে কি বলে, শ্যাকরা বলে, সে আমার মাও যদি করে তাহলে ওই ওনার কাছ থেকেই করবে, অরবিন্দ বক্সির কাছেই করবে, ওর বাইরে কিন্তু কারোর কাছে যাবে না। তাহলে এটা বলার উদ্দেশ্য এটাই, ওর বাইরে মানে আপনি অচেনা দোকানদার, অচেনা খরিদ্দার হলে বুঝতে পারবেন আপনি, কি বুঝতে পারলেন তো? তাহলে অচেনা খরিদ্দার যখন বুঝতে যখন পারবেন, তাহলে অচেনা খরিদ্দার যখন আপনার কাছে যাবে, মনে করুন অচেনা খরিদ্দার গেল, আমি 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 অচেনা, মনে করুন আমি তো খয়রাশোল পোস্টিং আসার আগে খয়রাশোল আমার কাছে অচেনা ছিল, তাহলে আমি গেলাম, আমি আমি তপাই বিশ্বাস আমার নাম, আমি গিয়ে লালটু বাবুর কাছে গিয়ে বললাম, লালটুবাবু আমি রিংটা বিক্রি করবো, ঠিক আছে। প্রথম কথা, লালটুবাবু আমাকে চেনেন না, মানে কাস্টমার মানে ফিক্সড খরিদ্দার নয়, তাহলে এটা এটা চেনেন না, তাহলে এই এই রিংটা আমি বিক্রি করছি। লালটুবাবু তো দেখে তো বুঝে গেলেন যে আমি কাস্টমার ফোন নই। লালটুবাবু দেখে ভাবলেন কেন বিক্রি, মানে লালটুবাবু ভাবলেন আমি আমার প্রফেশনাল কাজ করি, ঠিক আছে, এই দাম আছে এই দাম আছে দিয়ে দেন।
না স্যার, ওইটা করি না, আমরা বলি পেপার, আমরা বলি আমরা।
শেষ শেষ করি শেষ করি শেষ করি দাঁড়ান শুনবো। তা সেটার জন্য সেটার জন্য কি করবেন, যারা এই চোখ বন্ধ করে নিয়ে নেবেন, চোখ বন্ধ করে নিয়ে যাবেন, একটু বিপদে পড়তে পারেন। এই জায়গাটা একটু অ্যালার্ট থাকবেন। কিরকম অ্যালার্ট থাকবেন, একটু জিজ্ঞাসা করেন কোথায় বাড়ি, কেনই বা বিক্রি করে দিচ্ছেন, ঠিক আছে, কেনই বা বিক্রি করে দিচ্ছেন। দেখে হয়তো বুঝতে পারছেন যে এটা মানে বিয়ের রিং আছে, ঠিক আছে, কেন বিক্রি করে দিচ্ছে, তার মানে মনে হচ্ছে না, তার মানে এটা আরো বাড়ি থেকে চুরি করেছে। খরচ একটা বাড়িতে চুরি হয়েছে, তার বাড়ি থেকে দুটো রিং গেছে, তা সেই রিং কোনো এক কারোর কাছে বিক্রি করবে, তা সে তার কাছে বিক্রি করতে ঠিক ওইভাবেই যাবে। তাহলে যদি ও আমার ধরা পড়ে, ধরা পড়লে ওকে পিটিয়ে আমি বার করে সেই দোকানদারের কাছে যাবো, তা সেই দোকানদার আসামি হবে চোরাই মাল কেনার জন্য। তাহলে ওই চোরাই মাল কেনার আসামি হওয়া যাবে না। সেটার থেকে বাঁচার উপায় কি আছে? একটু সতর্কতা, একটু বিচক্ষণ।